এই যে আমরা ব্যাঙ্গালোরে এসেছি, আগে আপনাদের দেখিয়েছি কিনা আমার ঠিক মনে পড়ছে না। ব্যাঙ্গালোরে এই যে আমার দাদা, এর আগের বারও এসে এখানে খুব আনন্দ করেছিলাম। আর এই যে ভাইপো, মানে এখানে আসলে বুঝতেই পারি না যে অন্য জায়গাতে এসেছি, মনে হয় বাড়িতেই এসেছি। এরা এত সুন্দর করে মেশে, মানে সে ফ্যামিলির সদস্য তো ফ্যামিলির সদস্যই, কি বলবো। আর তিহান বাবুর তো গিফটের কোনো অভাব নেই, জেঠু গাড়ি নিয়ে এসছে, খাবার নিয়ে এসছে, এক পিসিমণি গাড়ি নিয়ে এসছে, খাবার নিয়ে এসছে কালকে, আজকে আবার খাবার নিয়ে এসছে তিহান বাবু। তা আসুন আপনাদের সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে মামনি, আর এই যে আর একটা মামনি, এগুলা সব মানে এতটাই ভালোবাসা দিয়েছে যে বাঁচার শেষ মুহূর্ত কিন্তু মনে থাকবে।
না না, আপনারা অনেক ভালো, তাই আমরা ভালোবাসি, তাই না বলো?
এই দাদা তো আগেরবার মামাকে বাবাকে সবাইকে দিয়ে এসেছিল স্টেশনে। আমি তো ছিলাম না, আমি চলে গেছিলাম ট্রেনের জন্য। হ্যাঁ, কাল লিচু করে গেছে না তো। এই দাদা পুরো এয়ারপোর্টে পৌঁছে দিয়েছিল। তো যাই হোক, আমি ছিলাম না, মানে আমি ভাবছিলাম হয়তো খুব অসুবিধা হবে, কিন্তু এই দাদার জন্য কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক করে পৌঁছে দিয়েছিলাম। আর এইখানে এই কারণেই ভালো লাগে যে সবাই এত ভালো, আর আমাদের এত ভালোবাসে সবাই, মনে হয় যে নিজেদের গ্রামেই আছে।
তারপরে মহীশূর টৈশূর সব ঘুরতে নিয়ে গেছিল তোমার এই দাদা
হ্যাঁ, আমি ভিডিওতে দেখলাম
মহীশূর, তারপরে সেই আদিযোগী, এগুলো সব তোমার দাদা নিয়ে গিয়েছিল।
আমাদের কালকে সব কাজ হয়ে গিয়েছে, আজকে বাবার চশমার একটু কাজ আছে, আর বাবার রিপোর্টটা দেখাবো, তাহলেই মোটামুটি এদিকে যা কাজ আছে সব হয়ে যাবে, তারপর ঘুরে বেড়াতে পারবো।
আজকেই ঘুরতে যাবো কিন্তু,
হ্যাঁ,
আমি রেডিও হয়ে গেছি, ত্রিহানও রেডি হয়ে গেছে।
ব্যাঙ্গালোর ঘুরবো।
হ্যাঁ,
কই
এখানকার মন্দিরে যাওয়ার আমার ইচ্ছা আছে।
যাবো, মন্দিরে যাবো। এছাড়া গাড়ি কিনবো।
ও গাড়ি কেনার জন্য ঘুমায়নি। ত্রিহানকে আসার আগে, আমরা এখন এসেছি লুলু মলে ব্যাঙ্গালোরে। তো ত্রিহানকে আসার আগে ওর বাবা বলছে যে চল তোকে গাড়িতে চাপাবো, গাড়ি কিনে দেবো। আর ওর এত ঘুম পেয়েছে গাড়িতে আস্তে আস্তে গরমে, কিন্তু ও ঘুমায়নি, শুধু গাড়ি কেনার জন্য। চল যাই দেখি।
আর এত গরম এখানে, বাপরে বাপ।
বাবা আনন্দে গান করছে টুটি টুটি ডাম ডাম।
এসে না ঠান্ডা ঘর।
আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, আমার এত গরম লাগছে। শপিং করো মা।
এখন মল অফ এশিয়াটা বড়, তার একটু অনেক দূরে।
কোথায় ওটা? ওরিয়েন্ট মল কোনটা তাহলে?
এটা না, ওটা সাইডে।
খুব ভালোবাসে।
হ্যাঁ, আমরা এখন কোথায় যাই? আমরা মাম দেখবো, মাটন দেখবো, চিকেন দেখবো না সোনা? আর আমার সোনা পাখিটা গাড়িতে চাপবে।
কড়াই নিতে হয় তাহলে এই কড়াইটা নিয়ে যাবো।
কোনটা?
এই যে এই কড়াই যদি কড়াই নিতে হয় তাহলে এইটা নিচ্ছি।
প্রেসার কুকারটা কই নিলে? কত প্লেট। মা মাছ টাছ দেখো শুধু,
এও খুলবে।
দারুণ লাগে আমার।
এই দেখো রোস্টেড প্রনস, রোস্টেড প্রনস পাউডার, তারপরে আছে শার্ক চাটনি পাউডার।
কই সালমান মাছ খাবে? সালমান ফিশ। এই জীবনে প্রথম সালমান ফিশ দেখলাম কাছের থেকে। কিনতে বিশাল ইচ্ছা করছে মাছ মাংসগুলো।
হ্যাঁ, আমার মাটন কিনতে ইচ্ছা করছে।
ঠিক আছে না এগুলো? আমার এই মার্কেটগুলো ঘুরতে সবচেয়ে ভালো লাগে।
চলো দেখি কিছু নিয়ে যাই, রাত্রেবেলা বানিয়ে খাওয়া যাবে। মাশরুম আছে, মাশরুম খাবে রাতে?
না এই জায়গাটা দেখো, দেখ মাম্মাম চিকেন।
চিকেন খাবো, আমি খাবো চিকেন।
হ্যাঁ আচ্ছা চলো খাবো। ফ্রুট, কত রকমের ফল, কত কিছু রয়েছে বলো তোমার এখানে, কত কিছু রয়েছে, ঘুরে শেষ করে।
সেটাই বললাম।
ভালো লাগলো তোমার এই জায়গাটা?
না, শুধু কটা যেরকম মুদিখানার দোকানে পাওয়া যায় সেরকম জিনিস পাওয়া যায় আমাদের ওখানে। গাড়ি নেই তো এখানে, ওই তোমার হাতে গাড়ি।
নেবে ব্যাগ, নেবে একটা? হ্যাঁ
ইচ্ছা তো হচ্ছে নিতে।
তো নাও,
ওই সাদাটাও সুন্দর,
তো না মেনটেন করা ঝামেলা আছে।
এইটা কি সুন্দর সাদাটা।
এটাই ঠিক আছে, সিম্পলের মধ্যে, বুঝলে?
এটা হ্যান্ডেলটা বড় হলে একটু ভালো হতো।
বলো কি রে মামা, কিরানি ভালো, একটা গাড়ি পেয়ে বিশাল খুশি, আর কিচ্ছু চাই না।
তা তুমি ওকে গাড়ি কিনে, আমি তো একটা ব্যাগই নিলাম।
শোনা, কোথায় এসে গেছি আমরা?
গাড়িতে চাপবে
তুই চাপতে পারবি? ভয় লাগবে সোনা তোর।
হ্যাঁ, অত বড় গাড়িতে তুমি চাপতে পারবে না, ওইভাবে চাপতে হবে, হেলিকপ্টার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘুরবে, এগুলো চাপতে পারবে না। আর একটু বড় হলে শোনা তো এগুলোতে চাপতে পারবে।
হ্যাঁ, কখনো জানে বাস ওপরে দেখবে হ্যাঁ হয়ে গেছে পুরো। একটু আগে আসতে পারলে মজা হতো আর মজা।
হ্যাঁ চলো, মা বসে আছে ওদিকে, বাবার ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, মা আবার নিচে দাঁড়িয়ে আছে, মাকে ওপরে তুলি নাই, তো বেশি দেরি করা যাবে না, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
ওকে এখানে রেখে দিলে সারাদিনও থাকবে।
চয় মামা, কেমন কেমন খেতে?
কফি এটা ভালো হয়েছে।
মা খেলে তুমি? খেলে ভালো লাগছে? মা প্রথমবার কোল্ড কফি খাচ্ছে, আমি কোনোদিন খাই না এখনো।
হ্যাঁ, আমার কাছে খাও, খেয়ে দেখো না, খেয়ে তো দেখো না।
না আমি খাবো না, আমার কাছে ভালো লাগে না।
গুলো মুছছে গায়ে।
ঘুরতে বেশ দারুণ লাগছিল, কিন্তু হোটেলে যেতে হবে, 4টে বেজে গেল, যেতে যেতে প্রায় 6টা বেজে যাবে হোটেল যেতে যেতে। এদিকে বাবার চাবিটা আবার আমি নিয়ে চলে এসেছি, বাবার কাছে কোনো চাবি নাই, ওই জন্য আমরা কোনো রকম একটু ঘুরেই চলে যাচ্ছি। যেহেতু আমরা পরশু দিন বেরিয়ে যাবো, কালকে দিনটাই আছে, তাই একটু ঘুরে নিলাম।
চাবিটা দেখাইলে তো বাবা দিদি বাড়ি চলে যেতে পারতো।
হ্যাঁ ও মা, তোমার কেমন লাগলো আজকে?
দেখছি কোনোদিন এই আজকে প্রথম না, তখন তো আমি শুয়েছিলাম বেডে, আমি কি করে দেখবো?
তুমি আগের বার এসেছিলে তো ঘুরতে পারো না কোথাও। এ মাম্মাম, তোর ভালো লাগলো?
ভালো লাগে বলে দাও তো,
ভালো আবার নাহলে গাড়ি কিনতে পেরেছে।
তোমার ভালো লাগে না?
তোমার ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে জিজ্ঞেস করছে বাবা, বলো তোমার ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে?
আমি জানিস কি ভাবতাম তোরা বেড়াতে নিয়ে যেতে নিয়ে আমি মনে করতাম কি মনে হয় জলায় কানে। আমি আসে দেখে আমার এত খুশি লাগলো যে এত ঠান্ডা মধ্যে থাকতে পারছে। আমার দাদাটা কোনো কান্না নেই, কিছু না।
কাবন পার্ক কত সুন্দর শোনা জায়গাটা। প্রায় 5:30 বাজতে গেল, এখনো পুরো রোদ রয়েছে। ও এটা দড়ির টানা গাড়ি, এতক্ষণে বুঝতে পারলাম। তোমার এই জায়গাটা হয়েছিল, এখানেই ছিলে তুমি? হ্যাঁ।
তিনতলায় ছিলাম না?
এটা শুধুমাত্র অর্থোপেডিক, এর ভিতরে ঢুকলে শুধু হাড় ভাঙা, হাত ভাঙা, পা ভাঙা, কোমর ভাঙা, সব শুধু এইসব পেশেন্ট।
হ্যাঁ, এতগুলো ছাতু যদি ভাজি তাহলে তো সেদ্ধ দেওয়ার বেশি দরকার নেই।
না অত করো না রানু, ওরা খেতে পারবে না।
না, আমরা খাবো,
পারবা খেতে?
এবার খাবি তুই?
ভাজলে একটু খানিক হবে।
শুধু শুধু কেন?
খাও।
ভাজলে একটুখানি হয়ে যাবে। এখানকার ছাতুগুলো কি সুন্দর।
এগুলো অন্য ছাতু, কি যেন নাম দেখতে হবে।
আমার তিহান দাদা একটা খুলে দিছিল।
তবে এখানে খাবার কিন্তু ভালো মা।
ওই আমার সোনার গেছে।
দেখ মাম্মা মাশরুম।
এ বাবা, এটা কিরকম
একটা নাম দ্বারা দেখতে হবে, দাঁড়াও দেখতে হবে না, ওর অন্য নাম।
দেখতো বাবা, কি এটা নামটা দেখতো, কত সুন্দর লাগতেছে দেখুন।
এটা আমরা যেটা খাই,
আমাদের এখানে এরকম তো পাওয়াই যায় না।
আমরা যেটা খাই কি বাটার মাশরুম না?
নুলু আমরা শপিং মলে যেয়ে এদিকে এইগুলো কিনে নিয়ে এসেছি সব।
রিহান বলে কি লুটু বল।
এই দেখুন, বাহ দারুণ লাগছে দেখতে। আমাদের ওইদিকে কিন্তু এগুলো পাওয়াই যায় না, ওই জন্য আমরা ওইখানে গেছিল বলে তাই দেখেছে নিয়ে এসে। এখন ভাজবো এটা, ভেজে তাই ভাত খাবো সবাই।
ওরে বাবারে,
সেদ্ধ ভাত রান্না করবো আর এই ছাতু ভাজবো, নিয়ে ভাত খাবো।
কি হাওয়া না মা।
আজকে আর বেশি কিছু করবো না।
আর তোমরা তো বিরিয়ানি খাও, আমি কিন্তু ভাত খাবো আজকে, আলু সেদ্ধ
এটা
আমি ছাতুও খাবো, বিরিয়ানিও খাবো।
ভাত।
এই কটা ভাত খাবি?
এইগুলো তো অন্যরকম লাগতেছে না?
হ্যাঁ
ভাত না, আমরা ছাতু
হ্যাঁ,
নৌকো সাথে।
খাবো।
না বাবা, এই কটা ভাত খাওয়া ছাত্র সবাই
এগুলো কিন্তু আমাদের ওইখানেও পাওয়া যায় না এগুলো।
আর যদি ছাতু, ও মা, আমি যদি ছাতু নাও খাই আমার জন্য রেখে দেবে, সকালবেলা উঠে ছাতু দিয়ে ভাত খাবো।
আমি তোর জন্য করা ভাত রান্নাও করছি বাবা, যে যদি খায় তো সকালে খাবে।
হ্যাঁ ঠিক আছে, তাই করবে।
এই ছাতুগুলো কিন্তু অন্যরকম লাগতেছে।
আমি এই ছাতুগুলো দেখে দেখে নিয়ে আসি।
বুঝতেও পারে না যে খিদে লাগেছে।
বিরিয়ানি প্রেসার কুকারটা কই?
তারপরে
না আমি দেবো না, আমরা ইউজ করতে দেবো।
হ্যাঁ দেখবো, দেখো কি
বাড়ি গিয়ে দেবো না, ওটা ওর জন্যই খালি। নাম লিখে রাখবো স্কেচ পেন দিয়ে ত্রিহান। আমি কাউকে দেবো না।
ডান্ডিটা কত বড়, ছাত্রটা থেকে ডান্ডিটা বেশি বড়।
সেটাই তো বলতেছি। এই লঙ্কা এক কথা ঝাল না বুঝলি, এই লঙ্কা
না কাকে দেখাতে আসলাম আর কাদের কাদের সমস্যা বেড়ে গেল দেখলেন।
হ্যাঁ সেটাই তো বলতেছি।
এসে কত লাভ হচ্ছে এবার এসে,
কত লাভ, মানে ভালো লাভ আছে বাবা। হাসিস কেন? এ তো দেখাবেই না তো, আমি তো বারণ করেছে।
তারপর আবার ডাক্তার আমাকে 6 মাসের ওষুধও খেতে দিয়েছে।
বাবার ভালো রকম সমস্যা ধরা পড়েছে।
ও তো বাবা তো হ্যাঁ হয়েছে তাই বললাম আমি।
বাবার আবার পায়ে সমস্যা, ফিজিওথেরাপি করাতে হবে বাবাকে।
কথা শোনে না বাবা, এই করবে কখন দেখবে বা বললে বলবে টাইম পাবো না।
করবে এবারে, লোক আসলে পরে ঠিকই করবে।
না হ্যাঁ
মানে এত কাজ হয়েছে না, এগুলো দেরি হলে খুব সমস্যা হতো।
যাক বাবা, ভালো হলো, ভালো হলো, সব ধরা পড়ে গেছে। ঠিক মতন ওষুধ দিয়ে দিয়েছে না?
কেনা হয়নি ওষুধ, কালকে সকালে যেয়ে কিনে নেবো।
বাবারটাও দেরি হলে পরে অপারেশন করাতে হতো, বলো?
কালকে ওষুধ, আমার ওষুধটা তো আনায় নাই না?
কারো ওষুধ কেনা হয়নি। এবার
তাহলে কালকে সকালবেলা সব কিছু কিনে এনে গুছাবি।
বাবারটা দেরি হলে অপারেশন করতে হতো না?
কার পায়ে?
হ্যাঁ, বেশি দেরি হলে তখন তো করতেই হতো না।
তাই
এখন তো প্রথম প্রথম ধরা পড়তে ফিজিওথেরাপি ওষুধ খেলে ঠিক হয়ে যাবে না? হ্যাঁ,
যে এক মাস পরে বলে ভিডিও কল করে দেখাতে হবে।
কি নাম এটা? নন্দনা প্যালেস। খুব ভালো লাগলো, ভিতরটা দারুণ সুন্দর বলো, খুব ভালো, মানে একদম বেশ দারুণ সুন্দর।
খুব ক্লাস।
এক প্লেট বিরিয়ানি দেখুন কি সুন্দর ব্যাগের মধ্যে ভরে দারুণভাবে দিয়েছে।
আবার তাতলে চোর।
এ শোনা প্লিজ, তুই কাল দুটো খাস না। এটা কিনেছি।
এক প্লেট বিরিয়ানির সঙ্গে এইসব
হ্যাঁ রান্না করতে
হ্যাঁ
গরম না খেলে
তো
তাড়াতাড়ি বাবা, এই যে ছাতুটা ভাজবো।
গরম না খেলে এত পয়সা দিয়ে আপনি নেবে।
কাটলে ছাতুটা দেখি।
হ্যাঁ এই যে জল বেড়েছে অনেক, তো আমি জলটা ফেলে দিলাম এটা,
ও সেদ্ধ করেছো?
মাথায় তো তেল হয়েও যায় না।
মানে জল জল হচ্ছে ফেলে দিলাম, মানে তেলে পাত দিয়ে দেবো সব কিছু, তাহলে ভালো হবে না, তাহলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
না কোয়ালিটি আছে, বোঝা যাচ্ছে।
বাপরে, দিয়েছে মানে তিনজন খেতে পারবে। মানে ওগুলো যে গন্ধ, ওই গন্ধগুলো এইখানকার বিরিয়ানিতে আমি একবারও পেলাম না। আর আমার এরকমই ভালো লাগে, মনে হয় যে বাড়ির বিরিয়ানি। আমাদের বাড়ির বিরিয়ানিতে ওরকম গন্ধ টন্ধ থাকে না। হুম হুম পরিষ্কার। হুম, তুমি তো আমাদের বাড়িতে হায়দ্রাবাদের বিরিয়ানি বানাও।
হুম ওরকমই লাগছে না, যেটা কাঁচা চিকেন দিয়ে বানায় যেটা।
হুম, পুরো সেম বাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ, পুরো বাড়ির টেস্টটা পাচ্ছি। আমি তো আগে কোনোদিন খাইনি, আজকে প্রথমবার খেলাম। তো হ্যাঁ, বাড়িতে যখন খেয়েছিলাম মন থেকে বলছি, মনে ছিল কি এটা আসলে কি হায়দ্রাবাদের বিরিয়ানি কলকাতার বিরিয়ানি? কলকাতার বিরিয়ানির মতন লাগে না আমাদের বাড়ির বিরিয়ানিটা, টেস্ট লাগে। তো আমি এখানে এসে বুঝতে পারলাম না ওইটার মতনই টেস্ট, বাড়ির মতনই। আর চালগুলো পুরো ওরকম গোটা গোটাই আছে।
আর আজকে কি মনে হচ্ছে আমার, মানে অল্প অল্প জিনিস রান্না করতেছি তো মনে হচ্ছে জানি কি করতেছি, কিন্তু পুতুল খেলার মতো রান্না হচ্ছে আজকে।
আর বাড়িতে অত রান্না না,
বাড়িতে 2 কিলো 2.5 কিলো 3 কিলো চালেরও ভাত রান্না করতে হয়, আর তরকারি তো কত বড় কড়াইতে রান্না করতে হয়, আর এইটুক কড়াইতে মানে নাড়তেই ঠিক পাচ্ছি না আমি, কিভাবে নাড়বো।
চামচ দিয়ে রান্না। আর মেডিসিন এখন একটাও নেই নাই। তনুর 6 মাসের আছে, মার 3 মাসের আছে, বাবার আছে, সব মেডিসিন কালকে নেবো একদম সকালে যেয়ে, নাহলে প্রচুর ভিড় হয়।
বাবা কি খাচ্ছে দেখো আমার দাদা, কি খাচ্ছ?
কি খাচ্ছে? কি খাচ্ছ? এ লিচু খেয়ে খেয়ে তোর পেট ফুলে যাবে, সারাদিন লিচু খাচ্ছিস।
ভাত খাবে কোন পেটে আজকে বলতো?
কে কি তুমি?
তুমি কি হনুমান ফল খাও? সব লিচুগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এই করে কি করছিস শোনা, তো পেটে ব্যথা করবে এত লিচু খেলে। এই যে আমাদের আজকের খাবার, আমার ফেভারিট আলু বেগুন সেদ্ধ, আর এই ভাতটার সঙ্গে আলুটা দারুণ লাগছে, কম্বিনেশনটা সেরা কম্বিনেশন।
তোর বাবা তো ভাত খাবে না, তাও আজ ভাত খেলো।
আমার তো পেট ভরা, কিন্তু মুখখানা ছেড়ে গেল খেয়ে।
আর আজকে লঙ্কাটা ঝাল আছে, কালকে লঙ্কাগুলোতে ঝাল ছিল না।
আলু বেগুনে খেয়ে পেট ভরে গেল, এটা আর খেতে পারবো কিনা তাই ভাবছি।
সকালে খাই না, যা পারবা খাও।
দেখি কালকে সব কিছু গোছাবো। এবার আমাদের তো মাত্র 3-4 দিনের ট্যুর না, ডাক্তার দেখানো আর কি। আপনারা দেখছেন অনেক হাসি খুশি আছে, সব কিছু আছে, কিন্তু তার মধ্যেও একটা টেনশনের মধ্যে আমরা সবাই আছি, কার কি বলবে না কি বলবে, সবার একটু প্রবলেম দেখা দিয়েছে। তো যাই হোক, কালকে সব কিছু গুছিয়ে পরশু দিন বাড়ি। আর এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি।